ব্যাটিং এ স্ট্রাইকিং এন্ডে রয়েছে শুভ দাস, বল করছে মিলন। না, ব্যাটে বলে সংযোগ ঘটেনি, বল সোজা গিয়ে কিপারের হাতে, ডট বল। যেহেতু টোটালটা কম, তো অসাধারণ বোলিং করতে হবে। আবারও চালিয়ে খেলার চেষ্টা শুভ, কিন্তু there is no connection between bat and ball, dot ball. বল করছেন মিলন, ব্যাটিং এ Shubho. Direct hit, leg বাইর ইশারা, অতিরিক্ত এক রান। রান আউটের একটা সম্ভাবনা ছিল, কিন্তু না, হলো না। ও গগনচুম্বী ছক্কা একটি দেখতে পেলাম আমরা সঞ্জীব চৌধুরী ব্যাট থেকে। মনে হচ্ছে ড্রেসিং রুম থেকে সেট হয়ে এসছে প্রথম।